যদি 140টা টেস্ট প্লেয়ার না হয়ে যদি আপনার 60 থেকে 65টা টেস্ট প্লেয়ার হতো, টেস্ট নেশন হিসেবে আমরা একটা জায়গায় যেতে পারতাম। একটা দোষ দিতে পারেন আমাকেও, যেহেতু আমি ফার্স্ট টেস্টে সেঞ্চুরি করে ফেলেছি, তখন সবাই ভেবেছেন না আমরা ইয়াং প্লেয়ার নিয়ে আসি, ইয়াং বাংলাদেশের ক্রিকেট, হ্যাঁ আমার ক্রিকেট শেষ বাংলাদেশ। মাহমুদুল্লাহ হয়তো বা আমি সারপ্রাইজ হবো না যে ইন্ডিয়াতে একটা ভালো একটা ইনিংস খেলে বলে দেয় যে আমি আর খেলবো না। মাহমুদুল্লাহ আফগানিস্তানের সাথে যে ইনিংসটা খেলেছেন, ওই ইনিংসের পরে আমার মনে হয় না তাকে বিবেচনা না করলে সে অতটা মাইন্ড করতো।
টি-20 একটা টিম ঘোষণা হয়েছে, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ আছেন টিমের মধ্যে। আপনার কালকে একটা ইন্টারভিউ দেখছিলাম, আপনি সে বিষয়ে কথা বলছিলেন। আসলে 2 বছর পর বিশ্বকাপ ইন্ডিয়াতে খেলা হবে, এখনো 2টা বছর বাকি, এখন একটা খুব সুন্দর সময় একটা নতুন দল গঠন করার। এই সময় আসলে মাহমুদুল্লাহ রিয়াদকে নেওয়া বা তাকে কি আপনার মনে হয় যে তিনি আসলে 2026 টি-20 বিশ্বকাপ পরিকল্পনাতে আছেন বা তাকে রাখছে? আর যদি না রাখা হয় তাহলে এই সময় নেওয়াটা কি আসলে ঠিক হলো কিনা, যুক্তিযুক্ত কিনা?
দেখেন, লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপের সময় আসলে আমাদের সিলেক্টরদের উচিত ছিল যে ফিউচার প্ল্যানিং করাটা, এবং সেই জায়গায় ডেফিনেটলি আমার মনে হয় যে মাহমুদুল্লাহ আফগানিস্তানের সাথে যে ইনিংসটা খেলেছেন, ওই ইনিংসের পরে আমার মনে হয় না যে আসলে টি-20তে তাকে বিবেচনা না করলে সে অতটা মাইন্ড করতো। আমার মনে হয় যে যদি আপনি তাকে বলতেন যে আমরা তোমাকে আর বিবেচনা করছি না, যেহেতু 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা নতুনভাবে প্ল্যান করব, যেহেতু সিলেক্টাররা হয়তোবা এখনই সরাতে চায়নি, যেহেতু সাকিব খেলছেন না এবং ক্যাপ্টেনও অত ভালো ফর্মে নেই। আপনি যদি দেখেন যে শান্ত অতটা ভালো ফর্মে নেই এই ফর্মেটটাতে টি-20তে, সেই কারণে হয়তোবা সিলেক্টাররা ওই রিস্কটা নেয়নি যে মাহমুদুল্লাহকে সরিয়ে আরেকটা ইয়াং কাউকে নিবেন। যাদেরই নিবেন আসলে ওরাও অতটা ভালো পারফরমেন্স করছে না। এই কারণে আসলে মাহমুদুল্লাহকে আমার মনে হয় যে তারা বিবেচনা করেছেন একটা সিনিয়র প্লেয়ার, যেহেতু মুশফিকও টি-20 থেকে রিটায়ার্ড করেছেন, একমাত্র আপনার মাহমুদুল্লাহ সিনিয়র ক্রিকেটার আছেন, এবং তার ফিটনেস লেভেল কিন্তু অসাধারণ হয়েছে। সেই কারণেই তারা হয়তো ইন্ডিয়া সিরিজ এবং সামনের সিরিজগুলোতে বিবেচনা করবেন। যদি আবার ওই প্লেয়ারগুলো ভালো ফর্মে থাকতো, শান্ত ভালো ফর্মে থাকতো, লিটন ভালো ফর্মে থাকতো, তাহলে হয়তো বা ডিফারেন্ট চিন্তা করতো। তারাও যেহেতু ভালো ফর্মে নেই, সেই কারণেই আসলে বাধ্য হয়েই আসলে নিতে হয়েছে।
আপনি বললেন যে বাধ্য হয়েই নিতে হয়েছে। আসলে অনেক সময় ক্রিকেটারের কল থাকে ক্রিকেটের উপরে, সাকিব যেটা করলেন আসলে নিজে অবসরে চলে গেলেন, রিয়াদেরও কি নিজের সিদ্ধান্তটা আসলে নিজেরই এখন নেওয়া উচিত কিনা? এক সময় তো আসলে সবাইকেই থামতে হয়, সবাইকে, সে বড় যত বড় ক্রিকেটারই হোক।
ডেফিনেটলি আমি মনে করি যে মাহমুদুল্লাহ হয়তো বা আমি সারপ্রাইজ হব না যে যদি ইন্ডিয়াতে একটা ভালো একটা ইনিংস খেলে বলে দেয় যে আমি আর খেলবো না, যেটা সে টেস্ট ক্রিকেটে করেছেন জিম্বাবুয়ের সাথে 150 করে, সে আওয়াজ দিয়ে বলতে পারেনি বোর্ড প্রেসিডেন্টের কারণে যে আমি রিটায়ার্ড, কিন্তু আমি শিওর যে এবার যদি সে ইন্ডিয়া সিরিজে 3টা ম্যাচে একটাতে ভালো অসাধারণ একটা ইনিংস খেলে বাংলাদেশ জিততে পারে, তারপর যদি সে বলে দেয় যে না আমি টি-20 থেকে সরে যাচ্ছি, আমি অবাক হব না।
বলে যে বোর্ড প্রেসিডেন্টের কারণে বলতে পারেনি, আসলে ভয়টা কিসের ছিল?
ওই সময়টা আসলে ভয়টা এইটা ছিল, দেখেন মাহমুদুল্লাহকে যে টেস্ট টিমে নেওয়া হয়েছিল জিম্বাবুয়েতে, সেটা কিন্তু সিলেক্টরদের সিলেকশনে আসে নাই, সেটা পুরোপুরি বোর্ড প্রেসিডেন্টের কথায় এসেছেন। কারণ সে 18 মাস কিন্তু ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলার বাইরে ছিল। একটা প্লেয়ারকে আপনি টেস্টে নিচ্ছেন, সে ফার্স্ট ক্লাসই খেলে না 18 মাস ধরে, আপনি তাকে টেস্ট ক্রিকেটে নিচ্ছেন, সিলেক্টররা কিন্তু হয়তোবা তাকে নেওয়ার পক্ষে ছিল না। বোর্ড প্রেসিডেন্টের কলে সে গিয়েছেন এবং যাওয়ার পরে যখন দেখলো যে 150 করেছেন, কেরিয়ার বেস্ট একটা ইনিংস, মাহমুদুল্লাহ মনে করেছেন না আমার এখনই সরে যাওয়ার রাইট টাইম, এবং সেটা বোর্ড প্রেসিডেন্টের কারণেই হয়তোবা সে করতে পারেনি, আওয়াজ আর কি আয়োজন করে শেষ করতে পারেনি। এবার আমি শিওর যে এই সমস্যাটা হবে না, যদি সে ভালো খেলে মনে করে যে না আমি এই ফরম্যাট থেকে সরে যেতে চাই, আমার মনে হয় না যে এইবারের বোর্ড প্রেসিডেন্ট ফারুক ভাই কোনো কিছু বলবে।
আপনি একটু আগে বলছিলেন যে বাংলাদেশ 2 দিনের টেস্ট হারলো, আপনাদের সময় একই ঘটনা ঘটেছে। এই যে 20 বছর বাংলাদেশ ক্রিকেটের যে পরিস্থিতি, আসলে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট একই জায়গায় আছে, দেখা যায় অনেক জায়গায় সাফল্য পাচ্ছে, ছোটখাটো সাফল্য, অধারাবাহিক সাফল্য, আবার বাংলাদেশ ক্রিকেটে সেই একই অবস্থা। পাকিস্তান আমরা সিরিজ জিতলাম, ইন্ডিয়াতে এসে আবার দেখা যাচ্ছে যে আগের মতোই ক্রিকেট। এই যে 20 বছর বাংলাদেশ ক্রিকেট একই জায়গায় থেমে থাকা বা 18-20, 19-20 এরকম উন্নতি হওয়া, এখানে কি আসলে লাস্ট নির্বাচক প্যানেলে কোনো একটা ভূমিকা আছে কিনা? আপনি যেমন বলছিলেন যে নির্বাচক প্যানেলের অনেক বড় একটা রোল প্লে করতেন বিসিবির সভাপতি বা বিসিবির কেন্দ্রের অনেক লোকজন।
ডেফিনেটলি আমাদের ক্রিকেটটা আসলে ওই সময়টা যেই জায়গায় যাওয়া উচিত ছিল ওই জায়গায় যেতে পারে না। আমার কাছে মনে হয় যে একই লোক প্রায় 12 বছর ছিলেন, ওই জায়গায় চেঞ্জটা হয়নি। কারণ আমরা 140টার মতন টেস্ট খেলেছি, টেস্ট প্লেয়ারও 140টার মতন হয়েছে। এই জায়গায় যদি 140টা টেস্ট প্লেয়ার না হয়ে যদি আপনার 60 থেকে 65টা টেস্ট প্লেয়ার হতো, তাহলে কিন্তু আমাদের টেস্ট নেশন হিসেবে আমরা একটা জায়গায় যেতে পারতাম। এটা কিন্তু আমরা একদম শুরু থেকে শুরু করেছি। এটা একটা দোষ দিতে পারেন আমাকেও, কারণ ফার্স্ট টেস্ট ম্যাচে সেঞ্চুরি করার পরে, ইয়াংগেস্ট টেস্ট সেঞ্চুরি রেকর্ড হওয়ার পরে তখনকার সিলেকশন প্যানেল বলেন বা কোচরা, তারা চিন্তা করেছেন যে আকরাম ভাই, বুলবুল ভাইদের আমরা বেশি দিন ক্যারি করি নাই, তারা 2002-এ শেষ করে ফেলেছেন। তারা যদি আরও 3-4 বছর খেলতে পারতো, যেহেতু আমি ফার্স্ট টেস্টে সেঞ্চুরি করে ফেলেছি, তখন সবাই ভেবেছেন না আমরা ইয়াং প্লেয়ার নিয়ে আসি, ইয়াং। কখনোই আমরা একটা টেস্ট নেশন হিসাবে দাঁড়া করাতে পারিনি। আপনি যদি এখনও দেখেন যে তুষার ভাই 3 সিজনে 1700 করে রান করেছেন, তাকে কিন্তু আর ফিরার কোনো চান্সই দেয়নি। 2007-এ তার লাস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলেছেন। নাইম ইসলাম এভরি সিজনে আপনার হাজার হাজার রান করছেন, তাকে আগের সিলেকশন প্যানেল চিন্তাই করে নাই যে টেস্ট ক্রিকেটে ফিরে আনার। শান্তকে যখন আমরা টেস্ট খেলালাম জিম্বাবুয়ের এগেনস্টে 2017-তে, তখন তাকে না খেলিয়ে আমরা যদি তুষার ভাই, নাইম ইসলাম ওদের নিয়ে আসতাম তাহলে হতো। আপনি যদি রিসেন্টলি দেখেন যে আমরা নিউজিল্যান্ডের সাথে দুইটা টেস্ট ম্যাচ খেলালাম দীপু, হ্যাঁ, তো আমরা দেখেন যে নিউজিল্যান্ডের সাথে আমরা তাকে দুইটা টেস্ট ম্যাচ খেলালাম, তারপরে আরও দুইটা টেস্ট ম্যাচ খেললো, চারটা টেস্ট খেললো, অ্যাভারেজ এখন মনে হয় 12-13, এখন কিন্তু হারিয়ে গিয়েছেন।
হ্যাঁ দীপু।
তো তার ফার্স্ট ক্লাস অ্যাভারেজ ছিল তখন আমি দেখেছি যে 30, আর দুইটা 100 করেছে। কিন্তু সেম আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে জাসওয়াল খেলেছেন, এখন জাসওয়াল কোথায়? তার ফার্স্ট ক্লাস রেকর্ড তখন ছিল আপনার 8টা সেঞ্চুরি, 82 অ্যাভারেজ। তো আমাদের সিলেকশন প্যানেলে ওই সময় কখনোই আমরা চিন্তা করি না যে একটা সিনিয়র প্লেয়ারকে আবার কামব্যাক করানোর চিন্তা কখনোই করে না ওই আগের সিলেকশন প্যানেলটা। ওই জায়গাটা আমাদের ক্রিকেটটা প্রচুর ক্ষতি করে দিয়েছে আমি মনে করি।
আশরাফুল ভাই, আপনি বলছিলেন যে তুষার ইমরানের কথা, যিনি আসলে একটা সুন্দর বিদায় আসলে ডিজার্ভ করতেন হয়তো বা তিনটা সিজন এত ভালো খেলেছেন, 1700 করে রান খেলেছেন, আপনি বাংলাদেশ ক্রিকেটে অনেকদিন সার্ভ করেছেন। মোহাম্মদ আশরাফুলের স্বীকৃত ক্রিকেটে শেষটা কি হয়েই গেছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, ডেফিনেটলি। আমি তো আসলে 2023-এ আমার বাংলাদেশের ক্রিকেট শেষ হয়ে গিয়েছে। আমি স্টিল এনজয় করি খেলতে, তো সেই কারণে আমি ইংল্যান্ডে ক্লাব ক্রিকেট খেলে থাকি, সাউদার্ন প্রিমিয়ার লিগে নেক্সট ইয়ারও হয়তো বা খেলবো, কিন্তু বাংলাদেশের ক্রিকেট, হ্যাঁ আমার ক্রিকেট শেষ বাংলাদেশ।
ধরে নিতে পারি আমরা মোহাম্মদ আশরাফুল অবসরে?
ডেফিনেটলি বাংলাদেশ ক্রিকেট থেকে আমি অবসর, ডেফিনেটলি।
কমেন্টেটর তামিম ইকবাল, তাকে কেমন দেখছেন?
খুবই ভালো লাগছে ডেফিনেটলি। সে যে প্রচুর খেলা ফলো করেন এবং খেলা নিয়ে চিন্তা করেন, যারাই আসলে খেলা নিয়ে বেশি ফোকাস থাকেন তারাই কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো ও ছোটোবেলা থেকেই স্ট্যাটস নিয়ে প্রচুর ঘাটাঘাটি করতো না আমার মতন, আমিও এটা একদম ছোটোবেলা থেকেই, তো খুবই ভালো লাগছে।
আপনি মনে করেন যে বাংলাদেশ ক্রিকেটে তামিম ইকবাল বা বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেটে তামিম ইকবাল কমেন্টেটর হিসেবে অনেকদিন সার্ভ করবেন বা তার ক্যারিয়ারটা আসলে অনেক দূর যাবে?
সে যদি চায়, কারণ তার চাইতে হবে যে সে কি চায়। ডেফিনেটলি সে চাইলে তো এই জবটা ইজিলি একদম লম্বা কেরিয়ার হতে পারে।